হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা খেলতে যাব সিঙ্ক সাপ খেলা। এটা আমরা র্যাঙ্ক ম্যাচ খেলবো। দেখি আমাদের র্যাঙ্ক কত থাকতে পারি। আমি র্যাঙ্কে আছি 20-এ। এবার আমি গেমটা স্টার্ট করলাম, দেখি আমি খেলে কতদূর র্যাঙ্ক পর্যন্ত র্যাঙ্ক আপ করতে পারি। ফলমূল ও নো, এই সাপকে আমার মারতে হবে। এই সাপকে আমি মারতে পারবো? অলরেডি একটা মেরে দিয়েছে, একে আমার খেলতে হবে। আমি ফার্স্ট ব্লাড, মানে একটা শেষ করেছি আমি। এই খেলাটা মূলত আপনি সাপকে ফাঁদে ফেলে, ও শিট, আমি তো মারা গেলাম। আবার আমাকে নতুন ভাবে চেষ্টা করতে হবে। দেখি আমি কত দূর পর্যন্ত, আমি কত লেভেল পর্যন্ত যেতে পারি। শুরু করলাম আবার। বড় সাপটাকে মারতে হবে। এই যে মেরেছি আমি, ওকে মেরেছি মেরেছি। ও এখানে অনেক খাবার আছে, এগুলো তাড়াতাড়ি খেতে হবে, নাহলে অন্য সাপ এসে খেয়ে নেবে। এগুলো খেয়ে অনেক শরীর মোটা তাজা করতে হবে এবং লম্বা হতে হবে। লম্বা হলে আমি যে কোনো সাপকে খুব সহজেই ফাঁদে ফেলে মারতে পারবো। হয়তো এক্সট্রা খেতে পারলে অনেক লাভ হতো। আস্তে আস্তে মনে হচ্ছে ছোট হয়ে আসতেছে গাইস। শিট, আমি আবার মারা গেলাম। আমি এই গেমটা তেমন খেলি না, এই জন্য বুঝতে পারতেছি না। আমি আবার গেমটা শুরু করলাম। ওফ, অবশেষে আমি একটাকে কিল করেছি। ও, আমি এখন তো জয়স্টিক বাটন ধরতে পারিনি ঠিক মতো। এলা হাসিচ্ছে কি হবে। আস্তে আস্তে জন ছোট হয়ে আসতেছে আমাকে। ও নো, জোনটা তো অনেক ছোট আসছে, আমার মনে হচ্ছে আমি শেষ। শিট।